পঞ্চায়েতে যদি সততার অভাব হয়, তাহলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। শুধুমাত্র অর্থ পেশির বল দিয়ে বেশি দিন ক্ষমতায় টিকে থাকা সম্ভব হয় না। সততাই হলো সবচেয়ে বড় কথা। স্বচ্ছতা থাকলে মানুষের প্রতি ব্যবহার ভালো থাকে, আর তখনই মানুষ বিশ্বাস ও আস্থা রাখবে। উন্নয়নের জন্য দরকার সঠিক পরিকল্পনা। সঠিক পরিকল্পনা নিয়ে এগিয়ে গেলেই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তোলা সম্ভব। আগরতলা এডিনগর গ্রাম স্বরাজ ভবনে রাজ্যভিত্তিক কর্মশালার উদ্বোধন করে কথাগুলো বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ত্রিস্তর পঞ্চায়েতের পদাধিকারীদের নিয়ে গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে আগরতলা শহরতলি এডিনগর স্থিত গ্রাম স্বরাজ ভবনে অনুষ্ঠিত হল রাজ্যস্তরের কর্মশালা। অগ্রগামীদের জন্য পিপল প্ল্যান ক্যাম্পেইনের এই কর্মশালা আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, পঞ্চায়েত দপ্তরের সচিব সন্দীপ রাঠোর বিশিষ্টজনেরা। একদিনের এই গুরুত্বপূর্ণ কর্মশালায় প্রশাসনিক উন্নয়নমূলক কর্মসূচিগুলি সঠিকভাবে বাস্তবায়নের উপর আলোচনা করেন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। কর্মশালা আনুষ্ঠানিক উদ্বোধন করে এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, যে কোনো কাজের সিদ্ধান্ত সঠিকভাবে নেওয়া হলে সহজে বাস্তবায়ন সম্ভব। বার্ষিক পরিকল্পনায় শুধুমাত্র এই দুটি প্রকল্প করলেই চলবে না, এর সাথে কেন্দ্র রাজ্য সরকারের প্রকল্পগুলি সেগুলি মাথায় রেখে প্রকল্প তৈরি করতে হবে। জনপ্রতিনিধি হলেই চলবে না, বিষয়গুলি বুঝতে হবে। গত 3 বছরে রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েতে ভালো কাজ হয়েছে, তবে ভালো শেষ নেই, এর চেয়ে আরও ভালো করতে হবে। জাতীয় স্তরে ত্রিপুরার নাম উজ্জ্বল হবে। আগামী এক বছরে কি কি কাজ করা হবে তার পরিকল্পনা এখন থেকে গ্রহণ করা দরকার, তবে গতানুগতিক পরিকল্পনা থেকে বের হয়ে আসতে হবে। গ্রাম স্তরে অনেক জায়গায় দেখা যায় গ্রাম সংসদে সঠিকভাবে তালিকা তৈরি হয় না, তাই সঠিকভাবে তালিকা তৈরির জন্য মনিটরিং করতে হবে।
প্রকল্পগুলো করতে হবে। আমরা জনপ্রতিনিধি হলাম আর আমরা জিনিসটা বুঝতেই চাইলাম না। এবং আমি নিশ্চয়ই এখানে যে ট্রেনিং ব্যবস্থা এই কারণেই করা হয়, আমি জানি আপনারা সবাই করেন, করেন না যে তা না, কারণ আগের বিগত দিনগুলোতে আমরা দেখেছি গত 3 বছর ধরে আমাদের ত্রিপুরাতে মানে ত্রিস্তরীয় পঞ্চায়েতে খুব ভালো কাজ হয়েছে, কিন্তু ভালোর তো তার শেষ নেই, আরও ভালোর ভালো আমাদের করতে হবে। তবেই ন্যাশনাল লেভেলে আমরা বলতে পারবো। এখানে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে ত্রিপুরার মানে যে স্থান আমাদের সর্বভারতীয় স্তরে পঞ্চায়েত লেভেলে অনেক ভালো জায়গায় আছে, কিন্তু আমরা চাই আরও বেশি যেন আমরা সেই কাজটা করি। এবং এই যে এগুলো মাথায় রেখে আমরা এই আগামী এক বছরের মধ্যে আমরা কি কি আমরা করতে যাব তার সে অর্থ বছরে এখন থেকে সে পরিকল্পনাটা করতে হবে। কিন্তু শুধুমাত্র যে গতানুগতিক যে পরিকল্পনা আছে সেগুলোর মধ্যেই যদি আমরা সীমাবদ্ধ থাকি তাহলে হবে না, ইনোভেটিভও কিছু যদি থাকে সেইগুলোও কিন্তু ইনভলভ করতে হবে। এখানে গ্রাম সংসদ নিয়ে আমরা কথা বলি এবং গ্রাম সংসদের যে তালিকা সেটাও কিন্তু আমাদের প্রস্তুত করতে হবে। অনেক জায়গায় আমি জানি ঠিকভাবে প্রপারলি গ্রাম সংসদের যে তালিকা সেটা প্রপারলি তৈরি হয় না। আমি যারা জেলা সভাধিপতিগণ আছেন এবং সহকারী যারা সভাধিপতিগণ আছেন তাদেরকেও আমি বলবো, আপনারা এখানে গ্রাম আপনারা কিন্তু মনিটর করতে হবে। এই যে ত্রিস্তরীয় পঞ্চায়েত।
Bureau report, search India TNN.